নান্দাইল স্বাধীন, এই যে নান্দাইল স্বাধীন করে এখন আমরা আনন্দের সাথে ইফতার করতেছি। এই যে এই যে এখন ঘটনা হইলো ঘটনা হইলো হিজলার সাথে আমি সমান আর মারামারি করতাম না, কারণ যে লোক দুই মিনিট সরি চার মিনিট টিকতে পারে নাই, এইসব হিজলার সাথে আমি আর আন্দোলন করতাম না। এসআর খানের সৈনিকরা আমি গড়ি ধরে দেখছি চার মিনিট আছি, চার মিনিট। এসব হিজলার লোকে এই মারামারি করে লাভ আছে? আরে ভাই, হিজলার সাথে আন্দোলন না কইরা, হিজলার সাথে আন্দোলন না কইরা বালা বেড়া লয় করতে হইব।